বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে তুলে ধরব একটি বাস্তব সত্য, একটি ঘটনা যা কিয়ামতের বড় নিদর্শনগুলোর মধ্যে অন্যতম। একটি নিদর্শন যা দেখার পর আর কোনো মানুষের ঈমান গ্রহণ বা তওবা কবুল হবে না। ঘটনাটি হল সূর্যের পশ্চিম দিক থেকে উদিত হওয়া। তাহলে শুরু করা যাক। দুনিয়ার সকাল বদলে যাওয়ার দিন, প্রতিদিনের মতো ভোর। পৃথিবীর মানুষ জেগে ওঠে একই মতো প্রত্যাশা নিয়ে। ধীরে ধীরে সূর্য উঠবে, আলো ছড়াবে। কিন্তু একদিন এমন সকাল আসবে যেখানে পূর্ব আকাশ গভীর অন্ধকারে ঢাকা থাকবে, লালিমার কোনো চিহ্ন থাকবে না। মানুষ অপেক্ষা করবে, মিনিট পার হবে, ঘণ্টা পার হবে, কিন্তু সূর্যের কোনো খোঁজ থাকবে না। এ এক অভাবনীয় নীরবতা, মনে হবে পুরো পৃথিবী থেমে গেছে। এ নিয়ে বিশ্বব্যাপী উদ্বেগ ও চাঞ্চল্য তৈরি হবে। মিডিয়া, বিজ্ঞানী, জ্যোতির্বিদ সকলেই বিভ্রান্ত। মানুষ ভয়ে বলবে, আজ কি সূর্য উঠবে না? আজ কি কোনো বিশাল মহাজাগতিক বিপর্যয় আসছে? সামাজিক মাধ্যম কেঁপে উঠবে একটাই প্রশ্নে, সূর্য কোথায়? মানুষ আকাশের দিকে তাকিয়ে থাকবে, কিন্তু তাদের ধারণা নেই এটি কোনো সাধারণ ঘটনা নয়। এটি সেই আলামত যার কথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহি হাদিসে ১৪০০ বছর আগে বলে গেছেন। তারপর ঘটবে অভাবনীয় ঘটনা। হঠাৎ পশ্চিম আকাশে অদ্ভুত এক আলোর ঝিলিক দেখা যাবে। মানুষ হতভম্ব হয়ে তাকিয়ে থাকবে। আর তারপর সূর্য ধীরে ধীরে পশ্চিম দিক থেকে উদিত হবে। এ দৃশ্যের বর্ণনা ভাষায় প্রকাশ করা কঠিন। এটি দুনিয়ার ইতিহাসে একমাত্র সময় যখন মানুষ সূর্যের বিপরীতমুখী উদয় প্রত্যক্ষ করবে। এ ঘটনা শুরু হতেই কিয়ামতের ঘোষণা হয়ে যাবে। এবার জানব হাদিসের আলোকে এই ঘটনাটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়ার পর মানুষ যদি ঈমানও আনে তা গ্রহণ করা হবে না। যারা তওবা করবে তাদের তওবাও গ্রহণ করা হবে না। সহিহ মুসলিম। এটি হবে সেই মুহূর্ত যখন গোটা মানবজাতির জন্য তওবার দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। মানুষ কাঁদবে, মাটিতে লুটিয়ে পড়বে, নিজের ভুলের জন্য অনুতাপে ভেঙে পড়বে। কিন্তু আজ আর তওবা কবুল হবে না, কারণ আজই সেই দিন যে দিনের পর আল্লাহ আর কাউকে সুযোগ দেবে না। মানুষ তখন তাদের জীবনের প্রতিটি ভুল মনে করতে থাকবে। নামাজ ফেলে রাখা, গুনাহ করা, দুনিয়ার পেছনে ছুটে আল্লাহকে ভুলে যাওয়া, সব কিছু মনে পড়বে। কেউ বলবে, হে আল্লাহ, আরেকটা সুযোগ দাও। কেউ বলবে, আজ থেকে আমি বদলে যাব। কিন্তু তখন আর বদলানোর সুযোগ নেই। আজ মানব ইতিহাসের সেই দিন যেদিন মানুষ জানবে যা কিছু আল্লাহ বলেছেন সবই সত্য। সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়া আমাদের শেখায়, জীবন খুব ছোট, গুনাহ রেখে তওবা করার জন্য অপেক্ষা করা উচিত নয়। মৃত্যু বা কিয়ামত দুটোই যে কোনো সময় আসতে পারে। আল্লাহ সতর্কবাণী কখনো মিথ্যে নয়। তাই আজই নিজেকে বদলানো জরুরি, আজই নামাজে ফিরে আসা জরুরি, আজই তওবা করা জরুরি। কারণ কোনো এক ভোরে হয়তো আমরা সেই আলামত দেখতে পাব, আর তখন আর ফেরার পথ থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন, পথ দেখান, ক্ষমা করুন এবং কিয়ামতের ভয়াবহ ঘটনার আগে সঠিক পথে চলা তাওফিক দান করুন। আশা করি আজকের এই আলোচনা আপনাদের হৃদয়ে ছুঁয়ে গেছে এবং নতুন কিছু জানতে পেরেছেন। গত ভিডিওতে আমরা কথা বলেছিলাম ইমাম মাহদির আগমন নিয়ে। আমাদের প্রতিটি গল্প, প্রতিটি ভিডিও তৈরি হয় আপনাদের ভালোবাসা ও সমর্থনকে কেন্দ্র করে। তাই অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনাদের এক একটি সাবস্ক্রিপশন, এক একটি লাইক এবং কমেন্ট আমাদের জন্য শুধু ভালো লাগা নয়, এগুলো আমাদের পরিশ্রমকে আরও অর্থবহ করে তোলে, নতুন নতুন তথ্যপূর্ণ ও শিক্ষামূলক গল্প আপনাদের কাছে পৌঁছে দেওয়ার শক্তি যোগায়। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে কিয়ামতের অন্য আরেকটি আলামত, পৃথিবী ঢেরে যাওয়া রহস্যময় ধোঁয়া নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আপনাদের হেফাজত করুন। আসসালামু আলাইকুম।